দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি সুন্দরবন থেকে। দর্শক, আপনারা সাধারণত জানেন বাঘ একা থাকে, কিন্তু বিশেষ বিশেষ ক্ষেত্রে বিশেষ বিশেষ সময় জোড়া বাঘও দেখা যায়। আজকে আমাদের সামনে দাঁড়িয়ে আছেন যে দাদা, উনি ওনার জীবনের একটা চমকপ্রদ ঘটনা আমাদেরকে জানাবেন। উনি ছিলেন বনজীবী। উনি আর ওনার বাবা একদিন জঙ্গলে গিয়ে মাছ মারতে গিয়ে এই অভূতপূর্ব দৃশ্যটি দেখে। ওনার মুখ থেকেই শুনুন। দাদা, আপনার নামটা বলেন।
আমার নাম তবু বিশ্বাস।
আচ্ছা, ঘটনায় চলে যান, ঘটনাটা বলতে থাকেন।
আমি শিলা বাজারের দিয়ে আমি ফসল নদীতে জাল ধরতে গেছি। যাবার পরে তিন দিন তিন দিনের মাথায় এসে আমাদের কোনো মাছই পাইনি। আমাদের জাল ছিঁড়ে গেছে। জাল ছিঁড়ে গেলে আমাদের কোনো মাছই আমরা পাই না। না পাওয়ার ক্ষেত্রে আমরা গেছি আপনার নন্দবালার মাথায় মাছ ধরতে, কেবলা জাল দিয়ে মাছ ধরতে গেলে তখনই দেখি যে জোড়া বাঘ। জোড়া বাঘ দেখার পরেই আমাদের মনে ঝুঁকিপূর্ণ হলো। ঝুঁকিপূর্ণ হওয়ার পরে ফিরে জাল ছেড়ে দিয়ে আমরা মাছ উঠাইছি। মাছ উঠে ব্যাগে দেওয়ার পরে তারপর জাল ছেড়ে দিয়ে তাদের আনতে মাথায় চলে এসেছি।
আচ্ছা, তো জোড়া বাঘ দেখলেন, হ্যাঁ, তো এটা হলো নন্দবালা খালের ওই ওই শেষের দিকে না?
হ্যাঁ, শেষের দিকে।
আচ্ছা, নন্দবালা খালের শেষের দিকে ওই জায়গাটায় কি কোনো মানে ঘটনাটা কয়টার দিককার?
ঘটনাটা মনে করেন যে আপনার বারোটা সাড়ে বারোটার দিকে।
বারোটা সাড়ে বারোটার দিকে।
হ্যাঁ,
ওই বাঘগুলো কি ওখানে বসেছিল নাকি ওখানে আপনারা কি অবস্থায় দেখেন? আপনারা ওই সময় ওই মোড়, ওইটা কি কোনো মানে খালের মোড় কি না, মানে আগে খালের মোড়, ওরা কি খালের পাড়ে বসেছিল?
খালের মোড়, খালের মোড়, খালের পাশে আপনার মুতো আছে, সেই মুতোর গোড়ায় ওরা তাক ধরে বসে রয়েছে। আমাদের বউ তাকে দিয়ে আমাদের ফলো করতেছে।
ও
আমরা যদি মাথায় যেয়ে বসে তাহলে আমাদের দিকে নাপ দিয়ে পড়বে, নাপ দিয়ে পড়লে আমাদের শেষ, আমাদের আত্মা
ও আচ্ছা, কিন্তু আপনারা আপনাদের দেখতেছেন অনেকক্ষণ ধরে, আপনারা ওকে ওদের দেখেন নাই?
না।
ওই একটা গুড়ি, গাছের গুড়ি, ওই গুড়ির পাশে বসেছিল।
হ্যাঁ,
আচ্ছা, আর ওই খালের ভিতরে আপনারা তো মনোযোগ মাছের দিকে, জালের দিকে, তাতে কত ফিট দূরে ছিল, কতটুক দূরে আপনারা ওদেরকে দেখছেন?
মাছের দিকে। হ্যাঁ, তা মনে করেন যে ছয় হাত ধরে, মাত্র ছয় হাত
মাত্র ছয় হাত। ওরে বাবা, ও তো লাফ দিতে পারতো আপনাদের দিকে।
লাভ দিতে পারতো ওদের। আমরা লোক আছে তিনজন, ওরা ভয়তে আর কি নাপ দিই নাই।
হ্যাঁ, যখন ওদের দেখলেন তখন কি আপনারা শব্দ করছেন?
আমরা শব্দ করি নাই, আমরা আলগোছরে জাল ছেড়ে দিয়ে আমরা খালের মাথার দিকে উঠে যাওয়া দিয়েছে, জঙ্গলের দিকে।
যখন ওদের দেখলেন তখন কি নৌকায় ছিলেন না নিয়ে ইসে ছিলেন, এই মাটিতে ছিলেন, মালে ছিলেন?
মাটিতে ছিলাম আমরা। হ্যাঁ,
তাহলে তো একদম আপনার মানে ওদের ইসের ভিতরে ছিলেন, ইচ্ছা করলেই ধরতে পারতো।
হ্যাঁ, ইচ্ছা করলে ধরতে পারতো।
ওরে বাপ রে বাপ। তারপর আপনার মনের অবস্থা কেমন হলো এই এই ঘটনার পরে? বাড়ি আস চলে আসেন, বাড়ি আসার পরে শুনলাম আপনার নাকি মানে শরীর খারাপ ছিল বেশ কিছুদিন, এটা কি এই ভয়ের কারণে?
হ্যাঁ, ভয়ের কারণে।
আচ্ছা, সেই দৃশ্যটা কি দুটো কি কি পুরুষ বাঘ মেয়ে মেয়ে বাঘ বোঝা যাচ্ছিল?
হ্যাঁ, একটা পুরুষ একটা মহিলা।
বোঝা যাচ্ছিল না?
হ্যাঁ,
মানে পুরুষ বাঘ বা মহিলা বাঘ বুঝলেন কিভাবে, কিভাবে মনে হলো?
ওনারা এক জোড়ায় বহুত আগের দেই, বহুত আগেরই ঘটনা এটি, এটি সবাই দেখছে।
ও, তাই এক জোড়াই থাকে।
হ্যাঁ, এক জোড়ায় থাকে।
বড় বা বড় সাইজের,
হ্যাঁ, খুব বিশাল বড়, বিশাল বড়।
বিশাল বড়। ও,
ওনার মানলমে আনা যাচ্ছে না যে বাঘ এত বড়।
কোনো গর্জন টর্জন কিচ্ছু দেয় নাই যখন আপনারা দেখলেন, ওদের মুখোমুখি হলেন?
গর্জন দেওয়ার চেষ্টা করিল, কিন্তু যে আমরা ওই তাক ধরে বসে তার পরের দিয়ে আমরা বুঝি তার বাপ খারাপ, বাপ খারাপ দেখলে আমরা জঙ্গলের দেখে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, ওই গর্জন দেয়া মানে হলো আপনাদের বল, মানে সরে যাইতে বলে, কিন্তু আর না দেয়া মানে খারাপ, না দেয়া মানে যে ধরবো।
হ্যাঁ, ধরবে
আপনারা তো পারতেন না তিনজন মিলে ওই দুইটা বাঘের সাথে একটার সাথে একটার সাথেই পারা যায় না।
না, আমরা তিনজন পেরে উঠতাম না, মানে একটার সাথে বিশ জনে তাই যুদ্ধ করে পারে না, এখন আমরা তিনজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওরে বাপরে, আপনাদের সাহস আছে। ভয়ঙ্কর ঘটনা। আমার মানে আমার নিজেরই ই লাগতেছে, মানে গায়ের লোম খাড়া হয়ে গেছে যে,
আমার জীবনের এই লাইফে এই প্রথম।
এবং মৃত্যুর একেবারে চোখের সামনে থেকে মৃত্যু দেখে আসা অনেকটা, তাই তো ওই
হ্যাঁ হ্যাঁ, সেখানতে আমি মনে করেন যে আমি জঙ্গল করার আচরণ দিয়ে মনে করেন যে আমি মনে করেন যে বছর বছর পরিবহন চালাইছি। পরিবহনের পরে পরিবহনের পরে তারপরে আমি একবার এক ছেলে তখন আমার রিস্ক করতে নিষেধ করে, তখন এসে আমি লসিমন চালাই।
এই ঘটনা, হ্যাঁ হুম হুম এই ঘটনার ফলে উনি কিন্তু আর জঙ্গলে যায় নাই, জঙ্গল করা ছেড়ে দিছে। উনি এরপরে অন্য জীবিকা বেছে নিছে। আসলে দর্শক, এই জঙ্গল করা অত্যন্ত মানে রিস্কি, হ্যাঁ, বিপজ্জনক কাজ। তারপরেও পেটের দায় মানুষ জঙ্গলে যায়, এই জন্যে কত মানুষ স্বামীহারা, হ্যাঁ, হয় আমাদের এই সুন্দরবন অঞ্চলে। তো এই ক্ষেত্রে এই দাদাকে ধন্যবাদ যে সে জঙ্গল করা ছেড়ে দিয়ে নতুন কোনো জীবিকা সন্ধানে বের হয়েছে। এখনও কিন্তু এই ঘটনা উনি যেটা বলল তার রেশ আমার আমার ভিতরে আছে, মানে আমার শরীরটা কেমন যেন লাগতেছে, আমার হাত পাও ঠান্ডা হয়ে আসতেছে, কারণ আমি কল্পনা করছি যে ওই জায়গায় আমিও ছিলাম। আপনারাও ওইভাবে কল্পনা করতে পারেন এই বীভৎস ঘটনায়, ভয়ঙ্কর ঘটনার কথা ভেবে। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, তাহলে দাদা আপনাকে ধন্যবাদ, আপনি ভালো থাকবেন।
আচ্ছা দাদা।